বয়স বাড়লেও পা থাকবে সচল। এই ৬টি ভিটামিন আজ থেকেই শুরু করুন। নমস্কার বন্ধুগণ, জ্ঞান ও শিক্ষা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুগণ, আমরা সবাই চাই বয়স বাড়লেও যেন হাঁটা চলায় কোনো অসুবিধা না হয়, পা থাকে আগের মতোই সচল আর হাড় থাকে মজবুত। কিন্তু দুঃখের বিষয় হল, বেশিরভাগ মানুষ জানেই না শরীরের কিছু গুরুত্বপূর্ণ ভিটামিনের অভাবেই আস্তে আস্তে আমাদের পেশি দুর্বল করে দেয়, হাড় ভেঙে দেয় ভেতর থেকে, আর পায়ের শক্তি কমিয়ে দেয়। আপনি যদি এখন থেকেই এই ভিটামিনগুলো খাওয়া শুরু করেন, তবে বয়স যতই বাড়ুক না কেন আপনার পায়ের সচলতা, শক্তি আর হাড়ের ঘনত্ব আগের মতো বজায় থাকবে। আজকের এই ভিডিওতে আমি বলবো ঠিক কোন ৬টি ভিটামিন আপনার জন্য অপরিহার্য, কেন এগুলো খাওয়া দরকার, আর কিভাবে খেলে আপনি পাবেন দীর্ঘস্থায়ী শক্তি। বন্ধুগণ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে আমি জানাবো কিছু এমন টিপস যেগুলো হয়তো আপনার জীবনের দিকটাই বদলে দেবে। তো চলুন শুরু করি। তবে তার আগে আপনি এই ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন এবং আপনার বর্তমান বয়স কত, সেটি অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। চলুন এবার একটি লাইক দিয়ে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করি। নম্বর ১, ভিটামিন ডি, বয়স বাড়লেও হাঁটার শক্তি ধরে রাখার গোপন রহস্য। বন্ধুগণ, আমরা অনেক সময় বুঝতেই পারি না শরীরের ভিতরে ধীরে ধীরে একটা নীরব পরিবর্তন ঘটছে। একসময় যে পায়ে সহজে ১ কিলোমিটার হাঁটতে পারতাম, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সেই পাই ক্লান্ত হয়ে পড়ে কয়েক ধাপ হেঁটেই। আসল কারণটা কি জানেন? সেটি হল ভিটামিন ডি এর ঘাটতি। এখন অনেকেই মনে করেন ভিটামিন ডি শুধু হাড় মজবুত রাখার জন্য দরকার, কিন্তু সত্যিটা আরও অনেক গভীর। বিজ্ঞানীরা বলছেন এই ভিটামিন আমাদের শরীরে শুধু ক্যালসিয়াম জমা রাখতেই সাহায্য করে না, বরং পেশির ভেতরে এমন কিছু বিশেষ প্রোটিন তৈরি করে যা পেশির সঙ্গে স্নায়ুর যোগাযোগকে শক্তিশালী করে। অর্থাৎ যখন আমরা হাঁটি বা দৌড়াই, তখন যে সিগন্যাল মস্তিষ্ক থেকে পেশিতে পৌঁছায়, সেটা ভিটামিন ডি না থাকলে দুর্বল হয়ে যায়। বিশেষ করে একটা জায়গায় ভিটামিন ডি এর ভূমিকা সত্যিই অবাক করার মতো। আমাদের শরীরে দ্রুত প্রতিক্রিয়া এবং ভারসাম্যের জন্য দায়ী যে ফাস্ট টুইচ মাংসপেশির ফাইবার আছে, ভিটামিন ডি সেগুলোকে রক্ষা করে। বয়স বাড়লে সাধারণত এই ফাইবারগুলো নষ্ট হতে থাকে, ফলে হাঁটতে গিয়ে হোঁচট খাওয়া, ভারসাম্য হারানো বা দ্রুত প্রতিক্রিয়া না দেওয়ার প্রবণতা বেড়ে যায়। কিন্তু পর্যাপ্ত ভিটামিন ডি থাকলে এগুলো অনেকটাই প্রতিরোধ করা যায়। আরেকটা জিনিস হয়তো অনেকেই জানেন না, ভিটামিন ডি প্রদাহ কমাতে অসাধারণ কাজ করে। বয়সের সঙ্গে সঙ্গে পেশিতে টান, ব্যথা আর জড়তা বেড়ে যায়। ভিটামিন ডি সেই প্রদাহকে নিয়ন্ত্রণে রাখে, ফলে শরীর থাকে অনেকটা হালকা আর সচল। কিন্তু এখানেই শেষ নয়।
ভিটামিন ডি এর অভাব কেবল হাড় বা পেশির সমস্যা তৈরি করে না, বরং হৃদরোগ, স্মৃতিশক্তি কমে যাওয়া, ইমিউন সিস্টেম দুর্বল হয়ে পড়া, এসব গুরুতর সমস্যার সঙ্গেও সরাসরি যুক্ত। তাই এই একটি ভিটামিনকে অবহেলা করা মানেই হল শরীরকে ধীরে ধীরে ভিতর থেকে দুর্বল হতে দেওয়া। তাহলে সমাধান কি? প্রতিদিন সকালে অন্তত 15 মিনিট সূর্যের আলোতে সময় কাটান। সঙ্গে রাখুন ভিটামিন ডি সমৃদ্ধ খাবার, ডিমের কুসুম, স্যামন বা সার্ডিন মাছ, দুধ আর বাদাম। এতেই ধীরে ধীরে আপনার পেশির শক্তি বাড়বে, হাড়ের ঘনত্ব বজায় থাকবে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, বয়স বাড়লেও পায়ের সচলতা আগের মতোই অটুট থাকবে। নম্বর 2, ক্যালসিয়াম হাড়কে করে লোহার মতো শক্ত, পা রাখে সচল ও নমনীয়। বন্ধুগণ, একটা কথা কি খেয়াল করেছেন? ছোটবেলায় আমাদের পড়ে গেলে হাড় ভাঙতে সময় লাগত না, আবার দ্রুতই সেরে উঠত। কিন্তু বয়স বাড়ার পর সামান্য হোঁচ খেলেই বড় ফ্র্যাকচারের ঝুঁকি তৈরি হয়। কেন জানেন? কারণ সময়ের সঙ্গে সঙ্গে আমাদের শরীরের ভেতর হাড় ক্ষয় হওয়ার গতি বেড়ে যায়, অথচ নতুন হাড় গঠনের প্রক্রিয়া ধীরে ধীরে কমে আসে। ফলস্বরূপ হাড় ভঙ্গুর হয়ে পড়ে এবং পা ও কোমরের হাড় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। এই সমস্যার মূলেই রয়েছে ক্যালসিয়ামের ঘাটতি। ক্যালসিয়ামকে বলা হয় হাড়ের প্রাণশক্তি। আমাদের হাড়ের প্রায় 99% অংশ ক্যালসিয়াম দ্বারা গঠিত। তাই যখন শরীর যথেষ্ট ক্যালসিয়াম পায় না, তখন হাড়ের ভেতরকার ঘনত্ব আস্তে আস্তে কমে যায়, যার ফলে পা দুর্বল, হাঁটার ভয়, সামান্য আঘাতেই ফ্র্যাকচার। বিশেষ করে ফিমার ফ্র্যাকচার বা নিতম্বের হাড় ভাঙা এমন এক অবস্থা, যেটা একজন বৃদ্ধ মানুষের জীবনের গতি একেবারে থামিয়ে দিতে পারে। কিন্তু ক্যালসিয়ামের কাজ শুধু হাড়ে সীমাবদ্ধ নয়। আপনার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি নড়াচড়া, এমনকি চেয়ার থেকে উঠে দাঁড়ানো বা সিঁড়ি ভাঙা, সবকিছুই সম্ভব হয় ক্যালসিয়ামের জন্য। কেন জানেন? কারণ ক্যালসিয়াম ছাড়া আমাদের পেশি সঠিকভাবে সংকোচনই করতে পারে না। যখন মস্তিষ্ক থেকে সংকেত পেশিতে পৌঁছায়, তখন আসলে ক্যালসিয়াম আয়নই সেই সংকেত বহন করে এবং পেশিকে চালু করে। ক্যালসিয়ামের অভাব হলে পেশিতে টান ধরা, হঠাৎ খিঁচুনি বা দুর্বলতা, এসব সমস্যা বাড়তেই থাকে। আর তখন বয়স্ক মানুষ মনে করেন শরীর ভারী, হাঁটতে ইচ্ছে করে না, বা কয়েক কদম হাঁটলেই ক্লান্ত হয়ে পড়েন। এখন প্রশ্ন, আমরা কি করে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে পারি? খুব সহজ। দুধ, দই, পনির, ছোট মাছ, তিল, বাদাম, এসব খাবার নিয়মিত ডায়েটে রাখুন।
বিশেষ করে ছোট মাছের কাঁটা বা দুধজাত খাবার শরীরে সবচেয়ে সহজভাবে ক্যালসিয়াম যোগায়। আর হ্যাঁ, শুধু খাবার খেলেই হবে না, ক্যালসিয়াম সঠিকভাবে শোষণ করতে হলে দরকার ভিটামিন ডি, যেটা নিয়ে আমরা প্রথমেই আলোচনা করেছি। কিভাবে খাবেন এবং কখন খাবেন? ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খাওয়ার সবচেয়ে ভালো সময় হল দিনের প্রথম ভাগে, অর্থাৎ সকালের নাস্তা বা দুপুরের খাবারের সঙ্গে। এতে শরীর সহজে শোষণ করতে পারে। একসাথে বেশি ক্যালসিয়াম খাবেন না, বরং অল্প অল্প করে ভাগ করে খান। এতে শরীর সর্বোচ্চ উপকার নিতে পারবে। আরেকটি বিষয় খেয়াল রাখবেন, কফি, অতিরিক্ত চা বা সফট ড্রিঙ্কস ক্যালসিয়াম শোষণ ব্যাহত করে, তাই ক্যালসিয়াম খাবার সঙ্গে সঙ্গে এগুলো খাবেন না। তাহলে বুঝতেই পারছেন, ক্যালসিয়াম কেবল হাড়কেই শক্ত করে না, বরং হাঁটা চলার শক্তি, পেশির নমনীয়তা আর ভারসাম্য বজায় রাখতে অসাধারণ ভূমিকা রাখে। আর তাই বয়স যাই হোক না কেন, প্রতিদিন খাবারে ক্যালসিয়াম রাখাটা একেবারেই অবহেলা করা যাবে না। বন্ধুগণ, এবার পরের পয়েন্টে জানার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রতি সপ্তাহে প্রায় 2-3টি এই ধরনের স্বাস্থ্য সংক্রান্ত গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করে থাকি, যা আপনার বার্ধক্য বয়সকে আরও সুন্দরভাবে কাটাতে সাহায্য করবে। তো চলুন এই পরের পয়েন্ট দেখে নিই। নম্বর 3, পটাশিয়াম, পেশির জ্বালানি, হাড়ের ঢাল আর স্নায়ুর রক্ষাকবচ। বন্ধুগণ, এক মুহূর্ত ভেবে দেখুন, ভোরবেলা ঘুম থেকে উঠে আপনি বিছানা থেকে নামলেন, আর হঠাৎ পায়ের পেশিতে তীব্র টান ধরে গেল। ব্যথায় দাঁড়িয়ে থাকা দায় হয়ে গেল। এমন অভিজ্ঞতা কি আপনারও হয়েছে? যদি হয়ে থাকে, তাহলে বুঝবেন এটি শুধু বয়সের দোষ নয়, বরং শরীরে এক গুরুত্বপূর্ণ খনিজের অভাবের সংকেত। সেই খনিজের নাম হল পটাশিয়াম। পটাশিয়ামকে অনেকেই শুধু একটি সাধারণ মিনারেল ভাবেন, কিন্তু এর কাজ অত্যন্ত অসাধারণ। আমাদের পেশি প্রতিটি নড়াচড়ার জন্য যে বিদ্যুতের মতো সংকেত ব্যবহার করে, সেটির মূল নিয়ন্ত্রণে থাকে পটাশিয়াম। এটি কোষের ভেতর ও বাইরে তরলের ভারসাম্য বজায় রাখে। যখন শরীরে পটাশিয়াম কমে যায়, তখন মাংসপেশি অস্বাভাবিকভাবে সংকুচিত হতে শুরু করে। ফল: হঠাৎ পায়ে টান ধরা, পেশিতে জড়তা আর চলাফেরার সময় অস্বস্তি। শুধু তাই নয়, বয়স বাড়লে রক্ত সঞ্চালন ধীরে ধীরে কমে আসে এবং পেশির ভর হ্রাস পায়। এর সঙ্গে যদি পটাশিয়ামের ঘাটতি যোগ হয়, তাহলে হাঁটতে গিয়ে পা কাঁপা, ভারসাম্য হারানো, এমনকি মস্তিষ্ক থেকে পেশিতে বার্তা পৌঁছানোর গতিও কমে যায়।
অর্থাৎ পা যেন মস্তিষ্কের কথা শুনতেই চায় না। এ অবস্থায় সামান্য ভুলেই পড়ে যাওয়ার ঝুঁকি বেড়ে যায়, যা বয়স্কদের জন্য সত্যিই ভয়াবহ। এবার আসি হাড়ের কথায়। অনেকেই জানেন না, পটাশিয়াম হাড়ের জন্য এক অদৃশ্য ঢাল হিসেবে কাজ করে। শরীরে যখন অতিরিক্ত অ্যাসিড জমা হয়, তখন তা ধীরে ধীরে হাড়ের ঘনত্ব কমিয়ে দেয়। কিন্তু পটাশিয়াম সেই অ্যাসিডকে নিরপেক্ষ করে হাড়কে রক্ষা করে। গবেষণায় দেখা গেছে, নিয়মিত পটাশিয়াম সমৃদ্ধ খাবার খেলে হাড় ক্ষয়ের হার ধীর হয়ে যায়, অস্টিওপোরোসিসের ঝুঁকি কমে, আর পা দীর্ঘদিন সক্রিয় থাকে। তাহলে প্রশ্ন আসে, আমাদের প্রতিদিনের খাবারে পটাশিয়ামের এই ঘাটতি পূরণ করব কিভাবে? অনেকেই ভাবেন শুধু একটা কলাই নাকি যথেষ্ট, কিন্তু আসল রহস্যটা লুকিয়ে আছে আরও অনেক খাবারে। মিষ্টি আলু, অ্যাভোকাডো, তাজা পালং শাক, মটরশুঁটি, কমলা কিংবা খোসাসহ বেক করা আলু, এগুলো সবই আসল সুপারফুড, যেখানে কলার চেয়েও বেশি পটাশিয়াম রয়েছে। তাই শুধু একটি ফল বা সবজির উপর নির্ভর না করে প্রতিদিনের থালায় এই ভিন্ন ভিন্ন খাবারের মিশ্রণ রাখাটা জরুরি। এতে শরীর পাবে স্থিতিশীল পটাশিয়াম লেভেল, আর তার ফলেই পেশি ও হাড় দুই থাকবে সক্রিয় ও শক্তিশালী। তবে সবাই যে খাবার থেকে পর্যাপ্ত পটাশিয়াম শোষণ করতে পারেন তা নয়। বিশেষ করে যারা সীমিত ডায়েট মেনে চলেন কিংবা যাদের হজমে সমস্যা রয়েছে, তাদের জন্য সাপ্লিমেন্ট এক বিকল্প হতে পারে। কিন্তু মনে রাখবেন, এটি কখনই অযথা শুরু করার বিষয় নয়, কারণ পটাশিয়ামের সঠিক মাত্রা মেনে চলা খুবই জরুরি। মহিলাদের প্রতিদিন প্রায় 2600 মিলিগ্রাম আর পুরুষদের প্রায় 3400 মিলিগ্রাম পটাশিয়াম প্রয়োজন। এ পরিমাণ কিন্তু খুব সহজেই পূরণ করা সম্ভব যদি আমাদের প্লেটে থাকে রঙিন সবজি, ফল আর শাকের সমাহার। তবে বিশেষ সতর্কতা আছে, যাদের কিডনির অসুখ, উচ্চ রক্তচাপ বা অন্য কোনো দীর্ঘস্থায়ী সমস্যা রয়েছে, তাদের কখনই নিজে নিজে অতিরিক্ত পটাশিয়াম খাওয়া উচিত নয়, কারণ এর মাত্রা যদি হঠাৎ বেড়ে যায়, শরীরের জন্য সেটা মারাত্মক হতে পারে। তাই প্রয়োজনে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে নিজের ডায়েটে পরিবর্তন করা উচিত। নম্বর 4, ভিটামিন B12। বয়স বাড়লেও স্নায়ু ও পায়ের শক্তির প্রকৃত রক্ষাকবচ। আমরা যখন পায়ের শক্তি, সচলতা আর নমনীয়তার কথা ভাবি, বেশিরভাগ সময়ই মাথায় আসে ক্যালসিয়াম কিংবা প্রোটিনের নাম। কিন্তু এখানে একটি বড় ভুল থেকে যায়, তা হল ভিটামিন B12 এর গুরুত্বকে অবহেলা করা। আসলে শরীরের স্নায়ুতন্ত্র আর পেশির মধ্যে সংযোগ বজায় রাখার ক্ষেত্রে ভিটামিন B12 একেবারেই অপরিহার্য।
ভেবে দেখুন তো, আমাদের মেরুদণ্ড থেকে যে ক্ষুদ্রাতি ক্ষুদ্র বৈদ্যুতিক সংকেত পায়ের পেশিতে পৌঁছায়, সেই পুরো প্রক্রিয়াটি ভিটামিন B12-এর সহায়তায় ঘটে। B12 ঠিকভাবে উপস্থিত না থাকলে এই বার্তাগুলো মাঝপথেই থেমে যায়, যার ফলস্বরূপ দেখা দেয় পায়ের দুর্বলতা, মোটর নিয়ন্ত্রণের ঘাটতি এবং বারবার ভারসাম্য হারানোর সমস্যা। অনেক সময় এই অভাবের লক্ষণগুলো হয় খুব সূক্ষ্ম: পায়ের ঝিনঝিনানি, অসাড়তা, হাঁটার সময় কাঁপুনি কিংবা হঠাৎ ক্লান্ত হয়ে যাওয়া। বয়স বাড়ার সাথে সাথে ভিটামিন B12-এর ঘাটতি ক্রমশ সাধারণ হয়ে ওঠে। এর মূল কারণ হল আমাদের শরীরের এটি শোষণের ক্ষমতা। খাবার থেকে B12 পেতে হলে পাকস্থলীতে পর্যাপ্ত অ্যাসিড আর একটি বিশেষ প্রোটিনের উপস্থিতি প্রয়োজন। কিন্তু বয়স বাড়লে এই প্রক্রিয়া দুর্বল হয়ে যায়। উপরন্তু যাদের গ্যাস্ট্রাইটিস, অ্যাসিডিটি বা দীর্ঘদিন ধরে অ্যান্টাসিড খাওয়ার অভ্যাস আছে, তাদের ক্ষেত্রে B12 শোষণ আরও কমে যায়। আর যারা মাংস, মাছ বা প্রাণীজ উৎসের খাবার কম খান, তাদের অজান্তেই এই ঘাটতি মারাত্মক রূপ নেয়। সবচেয়ে বিপজ্জনক দিক হল, অনেকে এই উপসর্গগুলোকে বার্ধক্যের স্বাভাবিক লক্ষণ ভেবে এড়িয়ে যান। অথচ বাস্তব হল, ভিটামিন B12-এর অভাব পূরণ করলে এই সমস্যাগুলোকে অনেকটাই নিয়ন্ত্রণে আনা যায়। যদি দীর্ঘদিন এই অভাব অবহেলিত থাকে, তবে তা স্নায়ুর স্থায়ী ক্ষতি, ভারসাম্য হারানো, প্রতিক্রিয়া কমে যাওয়া, এমনকি বারবার পড়ে যাওয়ার ঝুঁকিও বাড়িয়ে দেয়। ঢাকার একজন ভদ্রলোক, বয়স ৬৫ বছর, যিনি প্রতিদিন হাঁটার অভ্যাস করতেন। হঠাৎ তিনি লক্ষ্য করলেন, হাঁটার সময় বারবার পা কাঁপছে, মাঝে মাঝে ভারসাম্য হারাচ্ছেন। প্রথমে তিনি ভেবেছিলেন বয়সের কারণে হচ্ছে, কিন্তু পরীক্ষা করার পর জানা গেল তার শরীরে ভিটামিন B12-এর মাত্রা খুব কম। কয়েক মাস ধরে এই অভাব তাকে এমন দুর্বল করে তুলেছিল যে তিনি বাজারে হাঁটতে যাওয়াটুকুও এড়িয়ে চলছিলেন। চিকিৎসকের পরামর্শে যখন তিনি নিয়মিত ভিটামিন B12 supplement এবং খাবারের মাধ্যমে গ্রহণ শুরু করলেন, মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই তাঁর পায়ের শক্তি ফিরে আসতে শুরু করল, আর সেই হারিয়ে যাওয়া হাঁটার আত্মবিশ্বাস আবারও জেগে উঠল। সমাধান কি হতে পারে? ভিটামিন B12-এর মূল উৎস হল মাংস, মাছ, ডিম এবং দুগ্ধজাত খাবার। তাই যারা এগুলো খান, তাদের নিয়মিত খাদ্য তালিকায় এগুলো রাখা জরুরি। যারা নিরামিষভোজী, তাদের জন্য বাজারে পাওয়া ফোর্টিফাইড সিরিয়াল, দুধ অথবা চিকিৎসকের পরামর্শে ভিটামিন B12 supplement একেবারেই অপরিহার্য। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। কারণ অনেক সময় আমরা বুঝতেই পারি না শরীর কতটা নীরবে ভিটামিন B12 হারাচ্ছে। তাহলে কি বোঝা গেল বন্ধু? বয়স বাড়ার সাথে সাথে পা দুর্বল হয়ে পড়া বার্ধক্যের স্বাভাবিক নিয়তি নয়, বরং অবহেলিত ভিটামিন B12-এর সংকেত।
সময়মতো নজর দিলে এবং সঠিক সমাধান নিলে বার্ধক্যেও পা থাকতে পারে সক্রিয়, শক্তিশালী আর আত্মবিশ্বাসী। অর্থাৎ ভিটামিন B12 শুধু পায়ের শক্তি আর সচলতার জন্যই নয়, আপনার পুরো স্নায়ুতন্ত্রকে সফল রাখার এক অদৃশ্য রক্ষাকবচ। নম্বর 5, ম্যাগনেসিয়াম, বয়স্কদের পেশির নীরব রক্ষাকবচ। আপনি কি খেয়াল করেছেন, অনেক বয়স্ক মানুষ রাতে হঠাৎ ঘুম থেকে উঠে যান পায়ে টান ধরা বা খিঁচুনির কারণে? হাঁটতে গিয়ে হঠাৎ পেশি শক্ত হয়ে যায়, আবার কখনো অকারণে পা ভারী লাগে। বেশিরভাগ মানুষ ভাবে এটি শুধুই বার্ধক্যের স্বাভাবিক সমস্যা। কিন্তু সত্যি কথা হল, শরীরে পর্যাপ্ত ম্যাগনেসিয়ামের অভাবই এর মূল কারণ। ম্যাগনেসিয়ামকে বলা যায় পেশি ও স্নায়ুর স্মার্ট কন্ট্রোলার। আপনার প্রতিটি হাঁটা, বসা কিংবা সিঁড়ি ওঠার মতো ছোটবট কাজের পেছনে ম্যাগনেসিয়ামের এক অদৃশ্য ভূমিকা থাকে। এই খনিজটি পেশিকে সঠিকভাবে সংকুচিত ও প্রসারিত হতে সাহায্য করে, খিঁচুনি এড়ায় আর শরীরে শক্তি উৎপাদনেও অবদান রাখে। তাই এর অভাবে পা সহজেই টান ধরে, রাতে ঘুম ভেঙে যায় আর ক্লান্তিও বেড়ে যায়। বাস্তব উদাহরণ, কলকাতার একজন ৭২ বছরের প্রবীণ ভদ্রলোক প্রতিদিন হাঁটতে যান। হঠাৎ কিছুদিন ধরে তিনি লক্ষ্য করলেন, রাতে শোবার সময় তাঁর পা বারবার শক্ত হয়ে যাচ্ছে, কখনো আবার খিঁচুনি ধরে জেগে উঠতে হচ্ছে। ডাক্তারের চেকআপে ধরা পড়ল, তাঁর শরীরে ম্যাগনেসিয়ামের মাত্রা স্বাভাবিকের চেয়ে অনেক কম। এবার দেখুন সমাধান। এটি কোনো জটিল রোগ নয়, সহজেই প্রতিরোধযোগ্য। প্রতিদিনের খাদ্য তালিকায় ডাল, বাদাম, কাজু বাদাম, কুমড়োর বীজ, কলা, পালং শাক, ওটস বা ব্রাউন রাইস রাখলে ম্যাগনেসিয়ামের ঘাটতি দ্রুত পূরণ হয়। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শে সাপ্লিমেন্টও নেওয়া যায়। আর সবচেয়ে বড় কথা, এই ছোট্ট অভ্যাস শরীরকে শুধু খিঁচুনিমুক্তই রাখবে না, বরং হাড় ও হৃদযন্ত্রকেও মজবুত রাখবে। তাই বয়স বাড়লেও হাঁটা চলা, সিঁড়ি ওঠা কিংবা রাতে শান্ত ঘুম, সবকিছু ঠিক রাখতে ম্যাগনেসিয়াম আপনার সেরা বন্ধু। নম্বর 6। কখনো ভেবেছ, হাড় আর পেশির শক্তি ধরে রাখার পেছনে এক অদৃশ্য সমন্বয়কারীর ভূমিকা আছে? সেই নীরব শক্তিই হল ভিটামিন কে। বয়স যত বাড়ে, শরীর তখন ততটাই ভরসা করে এই ভিটামিনের উপর। কারণ এটি শুধু ক্যালসিয়ামকে হাড়ে পৌঁছে দেয় তাই নয়, হাড়ের ভেতরে থাকা অস্টিওক্যালসিন নামক প্রোটিনকে সক্রিয় করে হাড়কে আরও ঘন, মজবুত আর ফ্র্যাকচার প্রতিরোধী করে তোলে। এখানেই শেষ নয়, ভিটামিন কে আমাদের হাঁটু ও অন্যান্য জয়েন্টে অস্টিওআর্থারাইটিসের গতি কমায়, ব্যথা ও শক্তভাব হ্রাস করে, আর নড়াচড়াকে করে আরও নমনীয়।
অনেক গবেষণায় দেখা গেছে, নিয়মিত ভিটামিন কে গ্রহণ করলে পেশির শক্তি এবং ভারসাম্য বজায় থাকে, ফলে পড়ে যাওয়ার সম্ভাবনা কমে, যা বয়স্কদের সবচেয়ে বড় আশঙ্কাগুলির একটি। সবচেয়ে ভালো খবর হল, এই ভিটামিন আমরা সহজেই খাবার থেকে পেতে পারি, যেমন পালং শাক, বাঁধাকপি, কেলো, ব্রোকলি আর বিশেষভাবে গাঁজন করা খাবার যেমন নাট্টো, সঙ্গে ডিম বা প্রাণীজ যকৃত। আর ভিটামিন কে2 শরীরের ভেতরে আরও কার্যকর ভূমিকা রাখে। তবে যারা রক্ত পাতলা করার ওষুধ খান, তাদের অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবার তালিকায় এটি যোগ করা উচিত। বন্ধুগণ, এবার দেখুন যে অভ্যাসটির কথা আমি প্রথমে বলেছিলাম যে আপনাদেরকে শেষে বলবো, যা আমাদের পাকে শক্ত রাখতে সাহায্য করবে। হাঁটার অভ্যাস, পা সুস্থ রাখার সহজ কিন্তু জাদুকরী উপায়। বন্ধুগণ, আমরা অনেক সময় ভাবি শক্তিশালী ও সুস্থ পায়ের জন্য ওষুধ বা বিশেষ ব্যায়ামের প্রয়োজন, কিন্তু আসলে প্রতিদিন মাত্র 20 থেকে 30 মিনিট হাঁটার অভ্যাসই হতে পারে আপনার পায়ের জন্য একেবারে আশীর্বাদস্বরূপ। হাঁটা শুধু আপনার রক্ত সঞ্চালন বাড়ায় না, বরং পায়ের হাড় ও পেশিগুলোকে সক্রিয় রাখে, জয়েন্টে জমে থাকা শক্ত ভাব কমায় এবং হঠাৎ পড়ে যাওয়ার ঝুঁকি কমিয়ে দেয়। বিশেষ করে বয়স 60-এর পর হাঁটা এক ধরনের প্রাকৃতিক ফিজিওথেরাপি, যা হাঁটুর ব্যথা কমায়, গোড়ালিকে নমনীয় করে আর স্নায়ু ও পেশির মধ্যে সমন্বয় উন্নত করে। বন্ধুগণ, আমাদের শরীরের আসল সম্পদ হল আমাদের পা। পাই আমাদের প্রতিদিন জীবনের পথে এগিয়ে নিয়ে যায়, স্বাধীনভাবে চলাফেরা করার শক্তি দেয়। তাই আজ যে ভিটামিনের কথা বললাম, সেগুলো শুধু খাবার নয়, এগুলোই আপনার ভবিষ্যতের স্বাধীনতার চাবিকাঠি। আর হ্যাঁ বন্ধুগণ, এই ভিডিও কেবল শুরু। আগামী ভিডিওতে আমি আরও অনেক কিছু দৈনন্দিন সহজ অভ্যাসের কথা বলবো, যেগুলো আপনার পা এবং হাড়কে আরও শক্ত রাখবে, কোনো ঔষধ ছাড়াই। তাই সঙ্গে থাকুন। তবে শেষ করার আগে ছোট্ট একটি অনুরোধ, অনেকেই হয়তো আছেন যারা এই ধরনের পায়ের সমস্যায় ভুগছেন বা যাদের বয়স 60-এর উপর, তাদের কাছে এই ভিডিওটি শেয়ার করুন, যাতে ওনারা উপকৃত হতে পারেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন।